একটা আছে টিউলিপের মধ্যে দুইটা কালার। এই কাপড়গুলো খুবই সুন্দর, হিট প্রুফ, আপনার ডাস্ট প্রুফ, কাপড়গুলো খুবই সুন্দর, মানে ইউজ করে খুবই আরাম। এটা দুইটা কালার, তিনশো পঞ্চাশ টাকা ছয় কুচি। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের নতুন এটা আসছে, এটা আসছে, এটা একটা কালার, একটা কালার। অরিজিনাল পেস্টিং দেওয়া, রিবন দেওয়া, এক্সট্রা কাপড় দিয়ে বর্ডার দিয়ে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পাশে সাত ফিট, লম্বা সাত ফিট। এই যে অনেক বড় পর্দা। এ একটা আছে খুবই লাক্সারি একটা পর্দা, এটা কালার তিনটা, এ একটা কালার, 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 আয়না ডিজাইন। এটা দুইটা কালার, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, মানে প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে দেওয়া। দেখেন, এটা আপনি চাইলে সুপার কাভারও করতে পারবেন, নষ্ট হবে না, কাপড় হিট প্রুফ কাপড়, ডাস্ট প্রুফ, মানে ময়লা আটকাবে না।
আচ্ছা
এই যে নতুন আছে এটা আগুন, এটা পাশে হবে ছয় ফিট, লম্বা সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এ একটা কালার, এ একটা কালার, এগুলো কিন্তু একবারে হোলসেল প্রাইস তো, খুচরা কিনতে গেলেও তো আপনাদের বেশি নিবে। এগুলো পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট। হ্যাঁ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এটা কুচি, এটা ফুল। অনেক কি অনেক দোকানদার কি করে, ফুল পর্দাটাকে কুচি বানায় দেয়, সেক্ষেত্রে কাপড় কম লাগে, দামও কম হয়ে যাচ্ছে, কাপড় কম।
আচ্ছা,
এটা হলো কুচি, এটা হলো ফুল।
আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো আমির ভাই, শুনলাম আপনারা নাকি আজকে অফারে পর্দা দিতেছেন।
জি জি জি, আজকে অনেক অফারে পর্দা থাকবে, অনেক ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে, দেশি বিদেশি সব পর্দায় আজকে অফার দিব।
আচ্ছা, অফারে কত টাকায় পর্দা দিতেছেন আজকে?
অফারে আপনার চার কুচি দুইশো পঞ্চাশ থেকে ছয় কুচি দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
জি, হোম ট্যাক্সের।
আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে আর কি কি পর্দা পাওয়া যায়?
এছাড়া আপনি হোম ট্যাক্সের একটু ভালো মানের আছে ছয় কুচি তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন রেঞ্জের আছে, সবগুলো দেখা দিব আজকে ভিডিওতে। আমাদের ঠিকানা লগা ঢাকা মালিবাগ মৌচাক, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেট দ্বিতীয় তলা। আমাদের দুইটা শোরুম আছে, একটা পূর্ব দিকে, একটা পশ্চিম দিকে।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে আপনি ই দেখাবো, আপনার আসেন ছয় কুচি চার কুচি পর্দা দেখাই দেবো, আসেন। এই যে এগুলো হবে আপনার ছয় কুচি, হ্যাঁ ছয় কুচি তিনশো টাকা, আর চার কুচি নিলে দুইশো পঞ্চাশ টাকা। কালার অ্যাভেলেবেল, এই যে কালার অ্যাভেলেবেল আছে, যেটা নেবেন তিনশো টাকা, আর হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা চার কুচি। ছয় কুচি এক দুই তিন চার পাঁচ ছয় প্লাস আইলেট টেলেট সহ কমপ্লিট তিনশো টাকা। আবার এগুলোর চেয়ে বেটার হবে এগুলো, আসেন আসেন। আবার অনেকে বলে যে ভাই রেডিমেড পর্দা আমার ভালো লাগে না, বা কাপড় একটু নিয়ম বা খারাপ, তাদের জন্য যে এই পর্দাগুলো আসেন একটু ভালো মানের, আসেন নতুন আসছে এটা দেখাই দিই, আসেন। এই যে নতুন আসছে এটা আগুন, এটা পাশে হবে ছয় ফিট, লম্বা সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। খুচরা কিন্তু চারশো পঞ্চাশ টাকা, খুচরা চারশো পঞ্চাশ টাকা, পাইকারি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
দেন শুধু এই পর্দাগুলোর আইলেটের টাকা নিয়ে আমরা আলাদা।
আচ্ছা, পাইকারি নিলে কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে?
পাইকারি নিলে মিনিমাম বারো পিস, বারো পিস।
বারো পিস, মানে বারো পিস নিলে পাইকারি দামে পাবে।
এটা দুইটা কালার, যে এটা দুইটা কালার, তিনশো পঞ্চাশ টাকা ছয় কুচি। হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিই।
আচ্ছা
যারা আপনার আমাদের শোরুমে আসবে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে দাম বলতেছি, যারা শোরুমে আসবে অথবা প্রবাসী তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আচ্ছা, একটা কালার, তিনটা কালারের, হ্যাঁ, একটা আছে ডিজাইন, তিনটা কালার, একটা আছে ডিজাইন, তিনটা কালার। আমাদের প্রত্যেকটা ডিজাইন কালার সুন্দর এবং নতুন। যাদের এই কালারগুলো পর্দাগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। একটা আছে আপনার আয়না ডিজাইন, এটা দুইটা কালার, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, মানে প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে দেওয়া। দেখেন প্রত্যেকটা পর্দায় ফুলে ফুলে দেওয়া। একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই কালার সুন্দর এবং নতুন। এটা চারটা কালার, একটা কালার, একটা ডিজাইন আছে, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটাই ছয় ফিট বাই সাত ফিট, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
সাত ফিট। ওকে,
একটা আছে। আবার যদি বলে যে না ভাই আমি ছয় কুচি নেবো না চার কুচি, সেক্ষেত্রে দাম কমে যাবে।
দাম কমে যাবে। ওকে,
আর যদি লেস লাগায় লেসের দাম আলাদা আসবে, ঠিক আছে। এ একটা কালার, এ একটা কালার, এ একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আমি দেখা দিই। এটা বল ডিজাইন আসছে, চারটা কালার, হ্যাঁ, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা কি অল কমপ্লিট?
অল কমপ্লিট। শুধু আইলেটের টাকা আলাদা, শুধু আইলেটের দামটা আলাদা।
আইলেটের দাম আলাদা হবে।
আইলেটটা একটু দেখাই দিই কাস্টমারকে। অনেকে বলে ভাই আইলেটের দাম কেন আলাদা নেন, আইলেট সহই তো দাম। আগে এত ভ্যারাইটিস আইলেট ছিল না, এখন অ্যাভেলেবেল হয়ে গেছে,
আচ্ছা, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
কাস্টমার চয়েস করে নিতে পারবে। আমাদের এখানে আইলেট হলো হোলসেল হয়তো, এখানে দশ টাকাতে শুরু করে, এই যে দেখেন দশ টাকাতে শুরু করে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর টাকা, যে যেটা নেয়, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আইলেটও হোলসেল দিয়ে আমার পাবে।
জি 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 জি। একটা আছে ডিজাইন, ভাইয়া ডিজাইনগুলো দেখা দেন। একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন। আমাদের সব শপের নাম হলো আনাস মোয়াজ পর্দা বিতান।
আচ্ছা
আমাদের খুব মানে সারা বাংলাদেশে হোলসেল করি। আসবেন, এখানে কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনি আসবেন, দশ দোকান ঘুরে যা না পাবেন আমাদের এক দোকানই তা পাবেন।
আচ্ছা, ওকে। আর সম্পূর্ণ পাইকারি দামে পাবে।
একটা ডিজাইন, যে একটা ডিজাইন, একটা আছে পদ্মা সেতু, একটা আছে, একটা নতুন আসছে আপনার চারটা কালার, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, প্রত্যেকটা কালারের সুন্দর।
হ্যাঁ,
একটা আছে, একটা আছে। আসেন বড় ভাই, আসেন, বাইরে আসেন, আমি আর ডিজাইন দেখাই দিই, আসেন। অনেক আছে, অনেক আছে, এই দেখেন অনেক আছে। একটা ডিজাইন আছে, দেখা দেন। প্রত্যেকটা কালার সুন্দর, নতুন ডিজাইনটি দেখা দেন। একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা আছে। এগুলো পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, হ্যাঁ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এই যে সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
মানে যেটাই নিবে ছয় কুচি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। একটা আছে, একটা আছে, এটা আছে, এটা আছে। আসেন, অনেকে আবার বলে না ভাই আমি আরও বেটার নিব। আমাদের কাছে ভালো শেষ নেই, কমেরও শেষ নেই, দামেরও শেষ নেই। আসেন দেখা দিয়ে আসেন।
আসেন, নতুন এখন দেখাবো আপনি আপডেট সাত কুচি হোম টেক্সেরই। অনেকে বলে যে ভাই কাপড় পাতলা, বাইরে থেকে দেখা যায়, তাই না? তাদের জন্য এই পর্দাগুলো খুবই সুন্দর একটা পর্দা, সাত কুচি, হাজার গোলাপ। এই দেখেন অরিজিনাল পেস্টিং দেওয়া, রিবন দেওয়া, এক্সট্রা কাপড় দিয়ে বর্ডার দিয়ে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পাশে সাত ফিট, লম্বা সাত ফিট। এই যে অনেক বড় পর্দা, এটার দাম মাত্র পাঁচশো টাকা, রিংয়ের দাম আলাদা।
আচ্ছা, মানে আইলেটের দাম আলাদা,
ঠিক আছে, কালার হবে কালার হবে তিনটা, একটা কালার, একটা পেস্ট কালার, আর একটা আছে পার্পেল কালার। এই যে পার্পেল কালার, তিনটা কালার, একটা আছে দুইটা কালার, একটা কালার, একটা কালার, পাঁচশো টাকা, সাত কুচি। একটা আছে হ্যাঁ তিন, একটা আছে তিনটা, একটা কালার, একটা কালার, একটা কালার, আর একটা আছে পার্পেল।
পাঁচশো টাকা,
এই যে এর দাম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
একটা আছে ডিজাইন, একটা আছে কিং খান, একটা আছে, একটা আছে অসংখ্য ডিজাইন আছে, একটা আছে কাজবাঙ্গা, একটা আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, প্রত্যেকটা কালারের জিনিস সুন্দর নতুন, ঠিক আছে। একটা আছে, একটা আছে, একটা আছে। আসেন ভাইয়া, কত দেখাবো ভাই, ডিজাইন দেখাতে দেখাতে তো শেষ হয়ে গেলাম। এ একটা ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা কালার, এ একটা কালার, এ একটা কালার পেস্ট। এটা পাশে সাত ফিট, লম্বা সাত ফিট, পাঁচশো টাকা, সাত কুচি।
সাত কুচি।
এ একটা, হ্যাঁ একটা কালার, এটা দুইটা কালার, এ একটা কালার, একটা কালার, ঠিক আছে। একটা আছে জামদানি, দুইটা কালার, পাঁচশো টাকা, এ একটা কালার, এ একটা কালার।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাইয়া, কালার তো গ্যারান্টি অবশ্যই হবে। একটা কালার, এটার মধ্যে দুইটা কালার, একটা কালার, একটা কফি কালার, পাঁচশো টাকা। একটা আছে মেরুনের মধ্যে পাঁচশো টাকা। কত দেখো ভাই, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন। আমাদের এখানে আসবেন, দেখে শুনে নেবেন। আসলে কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই। এখানে হাজার হাজার কালার পাবেন, ডিজাইন পাবেন, দামটাও রিজনেবল, সাধ্যের মধ্যে পাবেন। আর আসবেন, যে দামটা বলতেছি দাম কমায় রাখবো।
আচ্ছা, আর যারা না আসতে পারবে কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করবেন, আমরা বাসায় হোম ডেলিভারি পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই। তারপর আমাদের এটা বড় শোরুম আনারকলির মার্কেট, তো এই এই পর্দাটা, এই শোরুমটার মধ্যে আপনি বিভিন্ন রকমের আমাদের কালেকশন পাবেন। চায়না পাবেন, এক কালার পর্দা পাবেন, দেশি পর্দা পাবেন, নেট পাবেন, কেজিএফ পর্দা পাবেন, অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালার। আর দোকানটা অনেক বড় দোকান, তো আমি আপনাকে প্রত্যেকটা ডিজাইন আপনি একটা করে দেখাই দেবো, দেখেন আসেন। তারপর দেখো এক কালার পর্দার ভিতরে এখন বর্তমানে খুবই চাহিদা পর্দাগুলো আমাদের, মানে যে কোনো বাসায় লাগাবেন ভালো লাগবে। এটা হলো আপনি সিআরপি পর্দা, পাঁচ কুচি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, কালার অ্যাভেলেবেল, একটা কালার, এ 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 একটা কালার, হ্যাঁ এ একটা ডিজাইন আছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পেস্টিং বক্রম রিবন দিয়ে একবার কমপ্লিট ছয়শো পঞ্চাশ টাকা, আইলের দামটা আলাদা। এটা আছে পাঁচশো পঞ্চাশ, পাঁচ কুচি, একটা আছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, একটা আছে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কয় কুচি হবে এগুলো?
আবার কিছু কাপড় আছে, এই যে এটা আবার চারশো টাকা, এগুলো আবার নর্মাল কাপড় ধরেন, এগুলো আবার চারশো টাকা আপনার কমপ্লিট চারশো টাকা, এলের আলাদা, এগুলো কাপড়ের নিয়ম।
একটা আছে নতুন আসছে আপনি এক কালারের ভিতরে, খুবই সুন্দর, একটু কাছেতে দেখা দেন, খুবই সুন্দর একটা পর্দা এক কালারের ভিতরে, যে কোনো বাসায় লাগবেন, দিনের আলো ঢুকবে না, খুবই ভালো একটা কাপড়, মোটামুটি ভালো কাপড়, দামটাও কম। তিনটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, তিনটা কালার, তিনটা কালার সুন্দর। আরও কালার আছে, কাস্টমাইজ করে আমরা দেখাই দিব। একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন। আমার শোরুমে ছশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার আটশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, পঁচিশশো, তিন হাজার টাকা পর্যন্ত আপনার পর্দা আছে। আমি সব প্রত্যেকটা পর্দায় দেখাই দিব। আসে এটা ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আছে আবার হাজার পঞ্চাশ, এগুলো আবার আলো ঢুকবে না।
হাজার পঞ্চাশ।
অনেকে ব্ল্যাক আউট চায়, আসলে তো ব্ল্যাক আউট না, কিন্তু দিনের আলো ঢুকবে না, দিনের আলো ঢুকবে না।
আচ্ছা,
পর্দাগুলো খুবই সুন্দর। এটা ছয় কুচি, কালার হবে আটটা কালার, ছয় কুচি এক হাজার পঞ্চাশ টাকা, রিংয়ের দাম আলাদা। একটা আছে কালার, একটা আছে কালার, একটা আছে কালার, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা। একটা আছে কটনের ভিতরে, একটু কাছাতে দেখা দেন বড় ভাই, খুবই সুন্দর একটা পর্দা, ছয় কুচি বারোশো পঞ্চাশ। এটা কালার হবে চারটা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
একটা কালার, একটা কালার, এগুলো কিন্তু একবারে হোলসেল প্রাইস তো, খুচরা কিনতে গেলেও তো আপনাদের বেশি নিবে, ঠিক আছে। একটা আছে হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এই যে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। হ্যাঁ, তারপরে কিছু এক কালার পর্দা আপনার, এগুলো বিদেশি ভার্সন, খুবই সুন্দর একটা পর্দা এগুলো। এই যে শার্টিনের ভিতরে খুবই সুন্দর একটা পর্দা, কাছেতে আসেন, অনেক একটু ওই চায় পাতলা কাপড় চায়, এক কালার ভিতরে খুবই ভালো এই পর্দাটা, খুবই সুন্দর, রাফ ইউজ করে আরাম পাবেন। এটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, আয়রন করে ছেড়ে দিবেন। এটা কালার হবে বারোটা, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, এটা হবে ষোলোশো, এটা হবে বাইশশো, এটা আঠারোশো।
বারোটা, হ্যাঁ, বাইশশো।
একটা আছে হলো আপনার দুই হাজার টাকা, দেন লেসের টাকা আলাদা। হ্যাঁ, আবার যদি কেউ এক্সট্রা কাপড় দেয় সেটা টাকা আলাদা আসবে। হ্যাঁ, এটা মাত্র দুই হাজার টাকা, ছয় কুচি, লেস, লেসের দাম আলাদা, ঠিক আছে। একটা আছে ব্ল্যাক আউট, এই যে বাইশশো টাকা, এটা কালার হবে চারটা, একটা, এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে। হলো প্রত্যেকটা ব্ল্যাক আউট। একটা আছে বাইশশো, একটা আছে বাইশশো, একটা আছে বাইশশো, একটা আছে বাইশশো টাকা, পঁচিশশো। ভাইয়া দেখেন এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটু দেখায় দেন। এই যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, এই যে অভাব নেই কালার ডিজাইনের, ঠিক আছে, অনেক ডিজাইন, হিউজ কালেকশন।
হিউজ কালেকশন হবে। হ্যাঁ,
এখন দেখা দিব আপনার কেজিএফ পর্দা, খুবই ভাইরাল একটা পর্দা, খুবই সুন্দর। এই যে এগুলা ছয় ফুল দুই হাজার টাকা, ছয় ফুল। এ দেখছেন এই পাশটা কিন্তু এই পাশ দেখা যায় না, এই দেখেন এই পাশটা এই পাশ দেখা যায় না। দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। এটা কিন্তু আপনার প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে দেওয়া, দেখছেন প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে দেওয়া। এটা মাত্র দাম দুই হাজার টাকা। একটা আছে দুই হাজার, একটা আছে বাইশশো, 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 একটা আছে বাইশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার টাকা। এই যে দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। আমি তো দাম বলে দিচ্ছি, যাদের এই পর্দাগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমরা আপনাকে ছবি পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, কেউ চাইলে ভিডিও কলেও দেখতে পারবে।
আর যাদের যাদের যদি কোনো কালারের একটু ই থাকে, কনফিউজ থাকে, ভিডিও কল দিবেন, আমরা সরাসরি দেখাই দিব, কোনো সমস্যা নেই। আর যারা ঢাকার বাইরে থাকেন, যারা নতুন ফ্ল্যাট কিনছেন, পর্দা কিনতে চাচ্ছেন, সরাসরি এসে পড়বেন আমাদের এখানে, দেখে শুনে অর্ডার দিয়ে চলে যাবেন, আমরা মাল পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। একটা আছে, একটা আছে, এগুলো দুই হাজার, দুই হাজার, দুই হাজার। আসেন দুই হাজার পঁচিশ সালে কিছু নতুন পর্দা আমি আপনাকে দেখাই দিব, দামটা মোটামুটি সাধ্যের ভিতরে। আসেন, একটা আছে দুই হাজার পঁচিশ সালের নতুন, চারটা কালার, খুচরা পঁচিশশো, ডিসকাউন্ট দিয়ে বাইশশো টাকা, ছয় কুচি। এই যে একটা কালার, একটা কালার, আরও দুইটা কালার দেখাই দেবো। একটা আছে নতুন পঁচিশশো টাকা, ঠিক আছে, নতুন পর্দা খুব সুন্দর। একটা আছে পনেরোশো টাকা, ছয় কুচি। আমি কিন্তু প্রত্যেকটা পর্দার দাম বলে দিচ্ছি, যারা যারা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শট দিয়ে আমাকে পাঠিয়ে দেবেন, আমি আপনাকে ছবি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। একটা আছে বাইশশো টাকা, একটা আছে বাইশশো, বাইশশো, এইটা বাইশশো, পঁচিশশো, পঁচিশ, এটা দুই হাজার, দুই হাজার। আরও অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, একটা আছে নতুন ফেদার টাচ, ফেদার টাচ নতুন বাইশশো টাকা, ঠিক আছে। একটা আছে নতুন বাইশশো টাকা। বাইশশো টাকা তো দাম বলতেছি, যারা শোরুমে আসবে অথবা যারা প্রবাসী তাদের জন্য কিন্তু সবসময় বলে দিই আপনি ডিসকাউন্ট, কোনো সমস্যা নেই, ঠিক আছে, ডিসকাউন্ট হবে।
আচ্ছা, মানে শোরুমে আসলে আরও ডিসকাউন্ট হবে, হ্যাঁ?
জি, একটা আছে নতুন দুই হাজার পঁচিশ সালের নতুন, এটা মাত্র দুই হাজার টাকা, ছয় কুচি, দুইটা কালার, একটা কালার, একটা কালার, দুই হাজার টাকা নতুন। একটা আছে বেলি ফুল নশো টাকা, কালার হবে আটটা কালার, আমাদের এই দোকানে একটা কালার, বাকি নটা কালার আমাদের আরেকটা শোরুমে। নশো টাকা ছয় কুচি। কেউ যদি চার কুচি নেয় সেক্ষেত্রে দাম কমবে। তারপরে একটা আছে নতুন টিউলিপ, আপনার তিনটা কালার, হ্যাঁ, প্রত্যেক কালার সুন্দর, এটা দুই পাশে ইউজ করতে পারবেন। খুবই কাপড় একটা ভালো কাপড়, এগুলো এক্সপোর্টের। এটার দাম মাত্র বাইশশো টাকা, কালার তিনটা, একটা কালার, একটা কালার গোল্ডেন, একটা অ্যাশ কালার, ঠিক আছে। একটা আছে গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা, ছয় কুচি।
আচ্ছা
একটা আছে চোদ্দোশো টাকা, ছয় কুচি। তারপরে একটা আছে বাইশশো টাকা, এই কাপড়গুলো খুবই সুন্দর, হিট প্রুফ, আপনার ডাস্ট প্রুফ, কাপড়গুলো খুবই সুন্দর, মানে ইউজ করে খুবই আরাম। এটা মাত্র বাইশশো টাকা, ছয় কুচি।
ছয় কুচি।
একটা আছে আঠারোশো টাকা, কালার তিনটা, একটা কালার, এই যে আরও দুইটা কালার, আঠারোশো টাকা, ছয় কুচি।
আচ্ছা, আর কালারগুলো তো অ্যাভেলেবেল হবে।
জি জি, কালারগুলো হবে। একটা আছে হলো, এটার নাম হলো আপনার আয়না, এটা লোকাল বের হয়ে গেছে, এটা অরিজিনাল চায়না, এটার দাম দুই হাজার টাকা, লোকালগুলোর দাম কম, লোকালগুলোর দাম কম, কালার দুইটা।
আচ্ছা, তো এগুলো লোকাল হয়?
যে এগুলো লোকাল হয়, লোকাল বের হয়ে গেছে। এখন অনেক অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা বলে একটা, করে একটা, দেখায় একটা, দেয় একটা। তাদের জন্য আমরা আমরা এখন যারা ওই ফেয়ার ফেয়ার যারা ব্যবসা করতে চাইতেছি, অনেক সময় আমরা বিক্রি করতে পারি না, কারণ আমাদের কাছে দাম ভালোটা দেখে যায়, নিয়ে যায় কম দামিটা।
আচ্ছা, তাহলে
কাস্টমারও ফেয়ার কাস্টমার বোঝে না, দোকানদার ঠকাতে।
তাহলে বিশ্বস্ত দোকান থেকে কিনতে হবে নাকি?
জি জি, এ একটা আছে নতুন বাইশশো টাকা, ঠিক আছে। এ একটা আছে নতুন কেজিএফের মধ্যে দুই হাজার টাকা। এ একটা আছে দুই হাজার টাকা, খুবই সুন্দর কেজিএফের মধ্যে। এ একটা আছে ফেদার টাচ আঠারোশো টাকা, ছয় কুচি। এ একটা আছে টিউলিপের মধ্যে দুইটা কালার, টিউলিপের মধ্যে এটা বাইশশো টাকা, কালার দুইটা হবে। হ্যাঁ, এ একটা আছে তেজপাতা মাত্র দুই হাজার টাকা। এ একটা আছে ছোটো ফুলের মধ্যে তিনটা কালার দুই হাজার টাকা। এ একটা আছে নতুন পনেরোশো টাকা, ছয় ফুল। এ একটা আছে নতুন বাইশশো টাকা। এ একটা আছে নতুন, একটা আছে নতুন পঁচিশশো টাকা। একটা আছে নতুন পঁচিশশো টাকা। একটা আছে নতুন, এটার দাম মাত্র হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
একটা আছে নতুন পাঁচ ফুল বাইশশো টাকা। এটা আপনি চাইলে সুপার কাভারও করতে পারবেন, নষ্ট হবে না, কাপড় হিট প্রুফ কাপড়, ডাস্ট প্রুফ, মানে ময়লা আটকাবে না।
আচ্ছা,
একটা আছে নতুন, একটা আছে নতুন, একটা আছে নতুন, এটা কদম ফুল বলি আমরা, ফুলটা খুবই সুন্দর আর কাপড়টা খুব লাক্সারি কাপড়, এটা খুবই আরামদায়ক। মানে আপনার যদি আপনি ভিজে আপনি টেঙে রেখে দেন, আপনার পানি চলে যাবে, কোনো সমস্যা নেই। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, এটা মাত্র বাইশশো টাকা। একটা কালার, একটা কালার। একটা আছে গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
একটা আছে দুই হাজার টাকা।
রাজকীয় ডিজাইন,
রাজকীয় একটা ডিজাইন আছে বাইশশো টাকা। একটা আছে বাইশশো টাকা। একটা আছে বাইশশো টাকা। একটা আছে কেজিএফ বাইশশো টাকা। একটা আছে বাইশশো টাকা, ছয় ফুলের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, বাইশশো টাকা। আইলেট আলাদা, রিবন আলাদা। একটা আছে ফেদার আঠারোশো টাকা। একটা আছে খুবই লাক্সারি একটা পর্দা, এটা কালার তিনটা, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা টু ইন ওয়ান, দুই দিকে দুই রকম।
পঁয়ত্রিশশো টাকা।
এটার একটা কালার অ্যাশ কালার একটা, সি গ্রিন একটা।
আচ্ছা,
এটা যারা আর কি নতুন ফ্ল্যাট কিনছে, একটু মানে গর্জিয়াস পর্দা চাচ্ছে, টাকা বিষয়টা, পর্দাটা তাদের জন্য।
তিনটা কালার হবে,
তিনটা কালার, তিনটা কালারে খুবই আমার ব্যক্তিগত খুবই পছন্দ, প্রত্যেকটা পর্দাই পছন্দ। আমরাও যখন পর্দাগুলো মানে ডিসপ্লে করি, আমরাও চিন্তা করি কাস্টমারের সুন্দর চিন্তা করি পর্দাগুলো আমরা ডিসপ্লে করি। আর আমাদের কাছে এসে বলবেন রুমের কালারটা কী অথবা ডিসেম্বরের কালার কী, সেই হিসাব করে আমরা পর্দা আপনাকে চুজ করে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
মানে কোনটা ভালো লাগবে।
জি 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 জি, কোন বাসায় কোন পর্দা ভালো লাগবে এটা আমাদের একটা অভিজ্ঞতা আছে।
ওকে,
এই যে দেখা দিই, নতুন একটা আসছে বিস্কিটের মধ্যে ছয় ফুল, খুবই সুন্দর একটা পর্দা, খুব সিনথেটিক একটা কালার, বিস্কিট কালার মধ্যে, যে কোনো আপনার ডিসেম্বরের সাথে ভালো লাগবে। এটার দাম মাত্র ষোলোশো টাকা। একটা আছে দুই হাজার টাকা, ছয় ফুল, এটা দুইটা কালার, ঠিক আছে। একটা আছে টিউলিপের মধ্যে খুবই সুন্দর ছোট ফুল, বাইশশো টাকা। একটা আছে দুই হাজার, একটা আছে দুই হাজার, এটা কালার তিনটা, একটা দুইটা। একটা আছে পিঙ্ক শেড, দুই হাজার টাকা। একটা আছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা। এটা কিন্তু ছয় কুচি, ছয় ফুল না, ফুলে কিন্তু কাপড় বেশি লাগে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা কুচি, এটা ফুল। অনেক কি অনেক দোকানদার কি করে, ফুল পর্দাটাকে কুচি বানায় দেয়, সেক্ষেত্রে কাপড় কম লাগে, দামও কম হয়ে যাচ্ছে, কাপড় কম।
আচ্ছা,
এটা হলো কুচি, এটা হলো ফুল। এই একটা আছে বাইশশো টাকা, দুইটা কালার, একটা কালার, একটা কালার, এটা বাইশশো টাকা। একটা আছে পঁচিশশো, একটা আছে তিন হাজার টাকা। খুবই একটা লাক্সারি একটা পর্দা, যাদের নাকি ওই মানে খুবই একটা মানে সি গ্রিন পর্দা খুঁজতেছে, অথবা এটা চাতে যদি কেউ গোল্ডেনও চায়, এই যে গোল্ডেন, দুইটা কালার, দুইটা কালারে খুবই সুন্দর একটা পর্দা, যে কোনো ডিসেম্বরে ভালো লাগবে, যে এগুলো অনেক ভালো লাগবে।
এগুলো তো অনেক মোটা হবে,
আর কাপড়গুলো অনেক মোটা তো, আপনার দিনের আলো ঢুকবে না। তিন হাজার টাকা, ছয় ফুল, আইলেট আলাদা, রিবন আলাদা। একটা আছে পঁচিশশো, একটা আছে দুই হাজার, পিঙ্ক শেডের মধ্যে খুবই সুন্দর। একটা আছে নতুন, দুইটা কালার, বাইশশো টাকা, একটা কালার, একটা কালার, ঠিক আছে। এ একটা কালার, এটারই একটা কালার। তারপরে একটা আছে ছোটো ফুল, চোদ্দোশো টাকা, কালার তিনটা, একটা দুইটা তিনটা চারটা কালার, চোদ্দোশো। একটা আছে চোদ্দোশো, চারটা কালার, একটা দুইটা তিনটা, আর একটা কালার আছে, হ্যাঁ চারটা, চোদ্দোশো, জি চোদ্দোশো।
চারটা কালার,
একটা আছে ডিজাইন, এটা আঠারোশো টাকা। একটা আছে কেজিএফ, বাইশশো টাকা, টু ইন ওয়ান, জি।
এটা টু ইন ওয়ান। হ্যাঁ,
একটা আছে ডিজাইন, প্রত্যেকটা কালারের সুন্দর নতুন। আমাদের ঠিকানাটা আমি আবারও বলি, আনার মৌচাক আনারকলি মার্কেট দ্বিতীয় তলা, আমাদের দুইটা শোরুম, একটা পূর্ব দিকে একটা পশ্চিম দিকে। দুইটা শোরুম আমাদের বড়, এই শোরুমটা বেশি বড়, সবচেয়ে বেশি ডিজাইন আছে, সবচেয়ে বেশি কালার আছে, আর সবচেয়ে বেশি সুন্দর ডিজাইন এই দোকানে আমাদের। একটা আছে মেরুনের মধ্যে খুব সুন্দর, এটার দাম বাইশশো টাকা। একটা আছে নতুন কেজিএফের বড় ভাই বলি আমরা, এটা পঁয়ত্রিশশো। এটা দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন, এ একটা ডিজাইন, কেজিএফের বড় ভাই, এটা পঁয়ত্রিশশো।
কেজিএফ এর বড় ভাই। হ্যাঁ?
একটা আছে নতুন বাইশশো টাকা, এটা একটা কালার, একটা কালার। আমার দোকানে আসবেন, মানে ডিজাইন দেখতে দেখতে আপনার সময় নষ্ট হয়ে যাবে, ডিজাইন শেষ হবে না। এত অসংখ্য ডিজাইন আমরা নিয়ে আমাদের শোরুমগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখছি, যাতে কাস্টমার এসে চলে না যায়।
আচ্ছা,
তার পছন্দ মতো তিনশো থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, আটশো, হাজার, বারোশো, চোদ্দোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার, মানে যত দামের চাই আপনার মনে যত টাকা দামের পর্দা লাগবে ওই পর্দাটাই আমরা এখানে মানে প্রেজেন্টেশন করছি আমরা। আর আমাদের মূল ব্যবসা হলো আপনাকে আজকে ভালো দিব, আপনি পরবর্তীতে আমাদের এখানে আসবেন। আর আমাদের কাস্টমার রিপিট কাস্টমার বেশি, আমাদের অসংখ্য কাস্টমার, আলহামদুলিল্লাহ আমাদের সেল অনেক ভালো। এখন আপনাকে দেখাই দেবো একটু টিস্যু পর্দা, খুবই সুন্দর, এক হাজার থেকে দুই হাজার টাকা, ঠিক আছে। টিস্যু পর্দাগুলো অসংখ্য ডিজাইন আছে, এই যে অসংখ্য ডিজাইন, কালার আছে, ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, অসংখ্য এখানে অসংখ্য আছে। হ্যাঁ ভাই দেখেন এখানে আপনার এক হাজার থেকে দুই হাজার টাকা, প্রত্যেকটা কালার সুন্দর। দুই হাজার পঁচিশ সালের নতুন এটা আসছে, এটা আসছে, আসেন আরও এখানে আসেন দেখা দিই। এটা দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা দুইটা কালার, এটা একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর নতুন। এটার একটা কালার এটা আছে।
আচ্ছা, নেটেরও হিউজ কালেকশন হবে।
জি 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 অনেক কালার আছে ভাই, নেটের অনেক কালার আছে। তারপর আপনাকে আমাদের আসলে ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নেই, আসলে পছন্দেরও শেষ নেই, এক একজনের এক একটা পছন্দ, এই জন্য এত কালার এত ডিজাইন। আমাদের আসবেন এখানে কোনো সমস্যা নেই। যে দামগুলো বলতেছি, যারা আপনার ভিডিও থেকে আসবে অথবা শোরুমে ভিজিট করবে অথবা যারা প্রবাসী আছে তাদের জন্য সবার জন্য ডিসকাউন্ট আছে। আমি আবারও বলে দিই, পর্দায় যে দামগুলো বললাম আলের দামটা আলাদা।